এ সানি, রিংলেস দিয়ে লেখার আ ইয়া পর।
এ বাবু, কাজ হয়েছে?
হ্যাঁ স্যার জি, এই ইঞ্জিনের নাটটা টাই দিলে হয়ে যাবে।
তাড়াতাড়ি নে, কাস্টমারকে ডেলিভারি দিতে হবে মালটা এক্ষুনি।
হ্যাঁ স্যার, এই হয়ে গেল। জিনিসটা একটু লাগিয়ে দিই, নাটটা টাই দিয়ে দিই। সানি, জিনিসটা নিয়ে আয়। কাজ খতম হয়ে গেছে, তুমি দিতে পারো এবার।
এই ফিরোজ, ওই মেয়েটা কে রে তুই বাড়ি ঢুকছে?
হুম? ওই মেয়েটা তোমার বেটির মেয়ে, তুই জানিস না?
ও না, সবে নতুন দেখছি তো আমি।
ও, এই নতুনই এসেছে, এই জন্যে তাহলে।
ও ঠিক আছে, আমি আসছি।
ঠিক আছে।
এই মিজানু, এখানে বসে কি করছিস তুই?
আরে মোবাইল দেখছি বস। তা তোর কি খবর বল?
ভালো খবর মিজানু, তোর জন্য একটা সুখবর আছে।
কি বলিস? অনেকদিন তো সুখবর শুনিন ভাই, ঝপঝপ বল।
এই জানিস, তুই যে মেয়েটা প্রপোজ করলি না, সেই মেয়েটা ফিরোজের বাড়ি এসেছে রে।
কি বলছিস বন্ধু, সত্যি?
হ্যাঁ সত্যি বলছি।
ইয়ার কি করিস নি তো?
না।
চল বন্ধু, ফ্রিতে বাড়তে একটু ঘুরে আসি। বন্ধু তুই আজ আমার একটু হেল্প করতে, বুঝতে পেরেছিস?
হ্যাঁ সে আমি তোর হেল্প করে দেবো, চ দেখে নিচ্ছি।
তুই তো জানিস মেয়েটাকে আমার খুব ভালো লাগে, তুই একটু হেল্প করে দিস। হ্যাঁ।
আরে আমি আছি তোর বন্ধু, চল। এ ফিরোজ, ফিরোজ আয়, একটু কথা আছে তোর সাথে।
কি কি কথা বল, কি বলবি বল।
তুই শোন না, তোর সাথে একটু কথা আছে, শোন না, গুরুত্বপূর্ণ।
চ চ।
তুই মিজানুর শ্রীরাম জানিস তো?
হ্যাঁ, মিজানুর তো খুব ভালো ছেলে।
হ্যাঁ, ও তোর বেটির মেয়েটা পছন্দ
তা আমি কি করবো এখন? বলতে হবে আর বেটির মেয়েকে?
সেটা তোর ব্যাপার।
তা বলবো, তুই আমার বন্ধু বান্ধব হোস, মিজানুরও বন্ধু।
তাহলে তুই মিজানুর নাম্বারটা নিয়ে তোর বেটির মেয়েকে দিয়ে দে।
নাম্বারটা দে ফোনে। ঠিক আছে, তোর কাজ হয়ে যাবে, নিশ্চিন্তায় থাকবি।
ঠিক আছে ভাই, কাজটা একটু করে দে।
আরে ঠিক আছে, আমার উপর ভরসা থাকবি।
ঠিক আছে।
আরে মেসেজ করেছি, কেমন আছো? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। বলনি ফোন করছি।
হ্যাঁ, আমি যাবো। ঠিক আছে, তুমি ভালো থাকো। ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করে দাও, আমি আর কোনোদিন করবো না। হ্যাঁ হ্যাঁ, তুমি আমাকে ক্ষমা করে দাও, খুব ভুল হয়ে গেছে, আমি আর কোনোদিন করবো না।
ঠিক আছে, আমি তোমাকে ক্ষমা করে দিচ্ছি। ঠিক আছে, কান্নাকাটি করতে হবে না, আমি তোমাকে মাফ করে দিয়েছি, ঠিক আছে?
এই ফোনটা দেখি, মেসেজ করছি, এই তো আমি দেখছি মেসেজ করছি, জামা তোর অবস্থা হচ্ছে।
হ্যাঁ।
নিজের স্বামী থাকতে পরপুরুষের সাথে কথা বলছিস? হ্যাঁ, তোর হচ্ছে আগে ওকে দেখি, ওর সাথে কথা বলছি। জামা
না না, আমি কিছু করি না, ছেলেটা আমার ফোন।
চল, আচ্ছা আর কথা বলছি। হ্যালো, এ তুই কে রে? তুই যদি এক বাপের বেটা আমার সামনে আসবি তুই
হ্যালো, কে বলছিস ভাই? হ্যাঁ, তুমি এমন করে কথা বলছো কেন? আমি তোমাকে তো কোনো ডিস্টার্ব বা কিছু করিনি।
ডিস্টার্ব করে নি, তুই আবার আমার বউয়ের কাছে ফোন করছিস, আবার কথা বলছিস? ফোনটা।
কি বলছি? সরি দাদা, আমার ভুল হয়ে গেছে। ঠিক আছে ঠিক আছে, আমি আর কোনোদিন করবো না, আমার ভুল হয়ে গেছে দাদা। না, আমি আর জীবনে কোনো মেয়ের সাথে কথা বলবো না, আমি পারবো না। কি করি? না হচ্ছে না, না ওকে আমি খুব ভালোবাসতাম, ও আমার সাথে এরকম করতে পারে না। না, আমি এই জীবন আর রাখবো না। কি করি, যা হোক একটা করতেই হবে, এবার আমি মরেই যাবো, নাহলে হবে না। সারা এই জীবনে তুই নিজের হলো না। হ্যাঁ
এই Mijanur কই রে? দু তিন দিন দেখতে পাচ্ছি না ওকে,
হ্যাঁ, জানি না।
কোথায় গিয়েছে? চ দেখি একবার ঘুরে আসতে দে পারছি।
না, এই জীবন আর রাখবো না, রাখবো না, না
ভাই তুই কি করতে চাইছিস?
না ভাই, তুই জানি না আমি ওই মেয়েটাকে কত ভালোবাসতাম, আর আমাকে সে আর ধোকা দিয়ে চলে গেল। আমি আর বাঁচবো না, তুই কেন আমাকে বাঁচালি?
একটা মেয়ের জন্য তুই জীবন দিবি? ওই মেয়ে আরো হাজার এসে যাবে, তুই কি বলছিস? চ চ,
না ভাই না, তুই জানি না ভাই, ছাড় আমাকে।
ও মেয়েকে ছাড়, ওই মেয়েকে ছাড়, অন্য মেয়ে এসে যাবে, চ।
তুই বন্ধু আমাকে বাঁচালি কেন?
আরে তুই ওর মতন মেয়ে চলে আসবে, তুই নতুন করে জীবন শুরু কর, চ। কাজ কাম কর, করে পয়সা হলে কত মেয়ে আসবে তোর কাছে, নতুন করে জীবন চালু কর। দেখ বাইরের জীবনটা কত সুন্দর, খেয়ে দেখ, বাইরে ঘুরে। আর তোর টিকিট পত্র আমি সব করে দেবো, ব্যবস্থা আমি করবো, যা।
ঠিক বলেছিস বন্ধু, এখানে থাকলে ওর কথা সবসময় মনে পড়ে, আমি এখানে থাকতে পারবো না। কিছুদিন তার মধ্যে বিদেশ থেকে ঘুরে আসছি, চল চল বন্ধু।
এ বন্ধু, কি খবর রে?
আরে এই তো, এই তো, বস বস।
বাইরে ফাইরে আর যাবি না নাকি?
না না, এই একটা দোকান খুলে নিলাম।
ভালোই তো হয়েছে দোকানটা।
হ্যাঁ, কি খাই বল?
না কিছু,
হ্যাঁ, কি খাই বল না, এইটা কি খাই?
না না কিছু খাবো না স্যার।
বন্ধু, তোকে আমার একটা হেল্প করতে হবে।
আরে তোর বন্ধু সবসময় রেডি তোর জন্য। কি কাজ করতে হবে বল?
বলছি, আমি একটা মেয়েকে ভালোবাসি না, তার ফ্যামিলি থেকে মেনে নিচ্ছি না। তুই যদি পারিস সেই বিয়েটা দিয়ে দিতে আমাদের দুজনের।
দেখ, তুই একটা মেয়ের জন্য মরে যাচ্ছিলি, এখন তোর লাইফটা হয়ে গেল, তুই একটা মেয়ে পেয়ে গেলি। চ, তোকে বিয়ে দিয়ে দেবো। কাজী অফিসে চলে এসেছি, তোর বিয়ে দিয়ে আমি পুরো হালকা হয়ে যাবো। আসসালামু আলাইকুম, আসবো কাজী সাহেব?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাত। আপনি আসতে পারেন।
কাজী সাহেব, তোদের বিয়েটা করে দাও, দুজন দুজনকে খুব ভালোবাসে, পালিয়ে বিয়ে করছি, তাহলে বিয়েটা দিয়ে দাও।
হুম। তো এই দুজনের বিয়ে হবে, তুমি কে সাক্ষী তাহলে?
আমি আছি, আমি।
তুমি আছো। ও, বলছি তুমি কি রাজি আছো মানে বিয়ে করতে?
হ্যাঁ, রাজি নেই।
রাজি। তাহলে বাপ তুমি কবুল?
হুম।
আচ্ছা মেয়ে, তুমি বলো তোমার স্বামীকে তুমি ভালোবাসো তো? বিয়ে করেছো ভালোবাসো? বলো তুমি, তুমি মা বলো কবুল?
কবুল।
কবুল। তাহলে সাক্ষী আমি তাহলে দিই, সাক্ষী আছে বিয়ের মতো। তাহলে বাপ তুমি সই করে দাও, তাহলে মা তুমি সই করে দাও। তাহলে বাপ তুমি দেড় মোহরটা দিয়ে দিন। ঠিক আছে মা খুশি? তাহলে দোয়া করা যাক। বিসমিল্লাহির রহমানির রহিম।
দেখ বন্ধু, তোর এক্স আসছে, দেখবে আর খালি লুচির মতন ফুলবে।
দাঁড়া দাঁড়া, আসতে দে।
কেমন আছো?
ভালো আছি।
এটা তোমার বউ নাকি?
হ্যাঁ। তুমি কি ভাবলে যে তোমাকে ছাড়া আমি বাঁচতে পারবো না? তুমি কি ভাবলে? তুমি যেটা ভাবছিলে ওটা তোমার ভুল ধারণা, ঠিক আছে?
চ বন্ধু, চ বন্ধু।
তুমি তুমি খুব ভাগ্যবান বোন, এরকম একটা স্বামী পেয়েছো, ও খুব ভালো।
কি ভুল করলাম আমি?